আত্মা ইহার স্বরূপ ও লক্ষ্য। আবার এক সম্প্রদায় মনে করিলেন এরূপ হওয়া সম্ভব নয়, যদিও আত্মা স্বভাবতই পবিত্র ও পূর্ণ। এই পবিত্রতা ও পূর্ণত্ব সময় সময় যেন সংকুচিত হয়, আবার সময় সময় যেন প্রসারিত হইয়া থাকে। কতগুলি কাজ এবং চিন্তা যেন আত্মার প্রকৃতিকে সংকুচিত করে, আবার কতগুলি কাজ এবং চিন্তা যেন তার স্বভাবকে পরিস্ফুট ও বিকশিত করে। এই বিষয়টি আরও পরিষ্কাররূপে বিশ্লেষণ করা হইয়াছে। যেসব চিন্তা ও কার্য আত্মার পবিত্রতা ও শক্তি সংকুচিত করে সেগুলি অশুভ। যেসব চিন্তা ও কার্য আত্মার শক্তিকে পরিস্ফুট করে সেইগুলি শুভ। দুইটি মতবাদের মধ্যে পার্থক্য অতি সামান্য, সংকোচন এবং প্রসারণ এই দুটি শব্দের ব্যাখ্যার উপরই ইহা নির্ভর করিতেছে। যে মতে আত্মার যন্ত্রস্বরূপ মনের গঠনের উপরেই আত্মার বিকাশের তারতম্য নির্ভর করে, সেই মতটি নিঃসন্দেহে ভালো বলা যাইতে পারে। কিন্তু সংকোচন ও প্রসারণ মতবাদী এই দুইটি শব্দের আশ্রয় লইতে চান। তাহাদের নিকট প্রশ্ন করা কর্তব্য, আত্মার সংকোচন এবং প্রসারণ বলিতে তাহারা কি বুঝিয়া থাকেন? আত্মা চেতন বস্তু প্রশ্ন করিতে পারো, স্থূল জড় পদার্থ বা সূক্ষ্ম চেতন বস্তু মন সম্পর্কে সংকোচন ও প্রসারণ বলিতে কি বোঝায়? কিন্তু ইহা ছাড়া যাহা জড় নয়, যাহা দেশকালের অতীত, তার সম্বন্ধে সংকোচন ও প্রসারণ শব্দ দুইটি কিরূপে প্রযুক্ত হইবে? সুতরাং মনে হয় যে মতবাদে আত্মা সর্বদাই পবিত্র ও পূর্ণ, শুধু মানসিক গঠনের তারতম্য অনুসারে আত্মার প্রতিফলনের তারতম্য ঘটে, সেই মতই অপেক্ষাকৃত ভালো। মনের পরিবর্তনের সঙ্গে ইহার প্রকৃতিও যেন ক্রমশ আরও শুদ্ধ হইতে থাকে এবং আত্মার বিকাশও উন্নততর হয়। যতদিন না মন শুদ্ধ হয়, তাতে অন্তর্নিহিত আত্মার সব গুণই পূর্ণ বিকশিত না হয়, ততদিন এরূপ চলিতে থাকে। তারপর আত্মা মুক্ত হয়। আত্মার প্রকৃতিই এই, কিন্তু চরম লক্ষ্য কি? ভারতের বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মধ্যে আত্মার লক্ষ্য এক বলিয়াই প্রতীত হয়। সকলেরই মূল ভাব এক, মুক্তি। মানুষ অনন্ত, বর্তমানে যে বদ্ধ অবস্থায় সে আছে ইহা তাহার স্বভাব নয়, কিন্তু এই বিভিন্ন বদ্ধ অবস্থার মধ্য দিয়া আত্মা ক্রমশ মুক্তির পথে অগ্রসর হইবার জন্য প্রাণপণ চেষ্টা করিতেছে এবং যতদিন না আত্মা সাধিকার সেই অসীম অনন্ত মুক্ত স্বভাব লাভ করিতেছে, ততদিন সে নিরস্ত হইবে না। আমরা আমাদের চতুর্দিকে যেসব সংযোগ, পুনর্সংযোগ এবং বিকাশ দেখিতে পাইতেছি, সেগুলির উদ্দেশ্য বা লক্ষ্য নয়।
পথের ক্ষণিক ঘটনা মাত্র। পৃথিবী, সূর্য, চন্দ্র, নক্ষত্র, শুভ অশুভ, হাসি কান্না, আনন্দ দুঃখ প্রভৃতি সংযোগ আমাদেরকে অভিজ্ঞতা অর্জনে সাহায্য করে এবং অভিজ্ঞতার মধ্য দিয়াই আত্মা সব বন্ধন ছিন্ন করিয়া নিজ পূর্ণ স্বরূপ প্রকাশ করে। আত্মা তখন অন্ত ও বহিঃপ্রকৃতির কোনো নিয়মের দ্বারাই বদ্ধ হয় না। আত্মা তখন সব বন্ধন, সব নিয়ম ও সমগ্র প্রকৃতির ঊর্ধ্বে চলিয়া গিয়াছে। প্রকৃতি তখন আত্মার অধীন হইয়া পড়ে। আত্মা এখন যেমন প্রকৃতির অধীন বলিয়া মনে হইতেছে, তখন আর তেমন হয় না। ইহাই আত্মার একমাত্র লক্ষ্য। যে অভিজ্ঞতা পরম্পরার মধ্য দিয়া আত্মা বিকশিত হইতেছে, তার লক্ষ্য মুক্তিলাভ। অভিজ্ঞতাগুলি আত্মার জন্ম জীবন বলিয়া প্রতিভাত হয়। আত্মা যেন একটি নিম্নতর দেহ ধারণ করিয়া উহার মাধ্যমে আত্মপ্রকাশের চেষ্টা করিতেছে। আত্মা নিকৃষ্ট দেহটি অপর্যাপ্ত মনে করিয়া দূরে নিক্ষেপ করিতেছে এবং একটি উন্নত ধরনের দেহ গ্রহণ করিতেছে। সেটিকেও অকিঞ্চিৎকর বিবেচনা করিয়া পরিত্যাগ করে এবং আরও উন্নততর দেহ ধারণ করে অবশেষে আত্মা এমন একটি শরীরের সন্ধান পাইবে যাহার সাহায্যে তার উচ্চতম আকাঙ্ক্ষা বিকশিত হইবে, তখনই আত্মা মুক্তি লাভ করিবে। এখন প্রশ্ন এই, আত্মা যদি অনন্ত সর্বব্যাপী হয়, আত্মা যদি সূক্ষ্ম চেতন বস্তু হয়, তবে তাহার পরপর শরীর গ্রহণ করবার অর্থ কি? তত্ত্বটি এই, আত্মা আসেও না, যায়ও না, জন্মগ্রহণ করে না এবং মরে না। যা সর্বব্যাপী তার জন্মগ্রহণ কিরূপে সম্ভব? আত্মা দেহে বাস করে এরূপ বলা অর্থহীন নির্বুদ্ধিতা। যা অসীম তার সীমাবদ্ধ স্থানে থাকিবে কিরূপে? কিন্তু এক ব্যক্তি যখন হাতে একখানি বই লইয়া পড়িতে পড়িতে পাতার পর পাতা উল্টাইয়া অগ্রসর হইতে থাকে, তখন বইয়ের পাতাগুলি পুনঃ পুনঃ স্থান পরিবর্তন করতে থাকে, কিন্তু পাঠক যথাস্থানে অবস্থান করে। আত্মার সম্বন্ধেও এই কথা প্রযোজ্য। সমগ্র প্রকৃতি আত্মার নিকট একখান পুস্তকের মতো। আত্মা যেন উহা পাঠ করিতেছে, এক একটি জীবন যেন সেই পুস্তকের এক একটি পাতা। ওই পাতা পড়া হইয়া গেলে সে পরপর পাতা উল্টাইয়া অগ্রসর হইতে থাকে, যতদিন নয় পুস্তক পড়া শেষ হয় এবং চরাচর বিশ্বের সমগ্র অভিজ্ঞতা লাভ করিয়া আত্মা পূর্ণ হয়। তথাপি একই কালে এই আত্মা কখনো নড়ে নাই, আসে নাই, যায় না, শুধু অভিজ্ঞতা সঞ্চয় করিতেছিল। কিন্তু আমাদের নিকট প্রতীয়মান হয় আমরা যেন ঘুরিতেছি, পৃথিবী আবর্তিত হইতেছে, তথাপি আমরা মনে করি পৃথিবীর পরিবর্তে সূর্য ঘুরিতেছে। আমরা জানি ইহা একটি মনের ভুল, ইন্দ্রিয়ের ছলনা মাত্র। আমরা জন্মগ্রহণ করি এবং মরি, আমরা আসি এবং যাই, ইহাও ভ্রান্তি মাত্র। আমরা আসিও না, যাইও না, আমরা জন্মগ্রহণ করি না, কেননা আত্মা কোথায় যাইবে? উহার গমনের কোনো স্থান নাই। এমন কোন স্থান আছে যেখানে আত্মা পূর্ব হইতে বিদ্যমান নাই?
অতএব প্রকৃতির বিবর্তন এবং আত্মার বিকাশের তত্ত্বটি আসিয়া পড়িল। বিবর্তনের বিভিন্ন পর্যায়গুলি উচ্চ হইতে উচ্চতর সংযোগ বা সংহতি আত্মায় নাই। আত্মা যেমন তেমনই আছে, এইগুলি প্রকৃতিতে অবস্থিত, কিন্তু প্রকৃতি উচ্চ হইতে উচ্চতর পর্যায়ে বিবর্তিত হইতেছে বলিয়া আত্মার মহিমাও ক্রমশ বিকশিত হইতেছে। মনে করো এখানে একটি পর্দা রহিয়াছে এবং পর্দার পশ্চাতে একটি আশ্চর্য দৃশ্য বিদ্যমান। এই পর্দায় একটি ক্ষুদ্র ছিদ্র আছে, যাহার ভেতর দিয়া ওই দৃশ্যের কিয়দংশ আমাদের দৃষ্টিগোচর হইতেছে। মনে করো ছিদ্রটি ক্রমশ বাড়িতে লাগিল, সঙ্গে সঙ্গে দৃশ্যটি আমাদের দৃষ্টিপথে অধিকতর পরিস্ফুট হইতে থাকে। যখন সমস্ত পর্দাটি অপসারিত হয় তখন দৃশ্য ও তোমার মধ্যে কোনো ব্যবধান থাকে না, তুমি উহার সবটুকুই দেখিতে পাও। এই পর্দাটি হইল মানুষের মন, যার পশ্চাতে আত্মার সেই মহিমা, সেই পবিত্রতা, সেই অনন্ত শক্তি বিদ্যমান। এবং মন যতই স্বচ্ছ হইতে স্বচ্ছতর, পবিত্র হইতে পবিত্রতর হইতে থাকে, আত্মাও স্বমহিমায় ক্রমশ বিকশিত হইয়া ওঠে। এর কারণ এই নয় যে আত্মা পরিবর্তিত হয়, পরিবর্তন যাহা কিছু হইতেছে তাহা এই পর্দায়। আত্মা সেই অপরিবর্তনীয় অমৃতস্বরূপ পবিত্র আনন্দময় অদ্বৈত সত্তা। চলবেই।